আজকে বানাবো শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি। মসুর ডাল আর আতপ চাল নিয়ে নিয়েছি। কড়াইতে এক লিটারের মতন জল দিয়ে গরম হতে দিয়ে দেবো। ততক্ষণে চাল আর ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। চাল দেড়শো গ্রাম আর ডাল তিনশো গ্রামের মতো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিটের মতন। এবার সবজিগুলো কেটে নিয়েছি, ফুলকপি, মূলো, আলু, পাতাকপি। এগুলো এবার ভালো করে ভেজে নেব। ততক্ষণে খিচুড়িটা ডাল চাল ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ভালো করে সবজিগুলো ভেজে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে আর একে ঠান্ডা, ঠান্ডার দিনে তো এমনি খিচুড়ি ভালো, আর বৃষ্টি হলেই তো মনটা খালি খিচুড়িই করে। তো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পরে মশলাগুলো নিয়েছি, জিরা, অল্প চিনি, লবণ, শুকনো লঙ্কা, ছোট একটু আদা, তেজপাতা, হলুদ, লবণ সব কিছু নিয়ে নিয়েছি। এইটুকু মশলায় আজকে আমি খিচুড়ি বানাবো। তো খিচুড়িটা পুরো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, আদা দিয়ে দেব। দেওয়ার পরে খিচুড়িটা ঢেলে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দশ মিনিটের মতন ঢেকে রেখে দিলাম। দেখো ফুটে গেছে পুরোটা। পরে লাস্টে একটু জিরে ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে দিয়ে দেব যাতে সেন্টটা খুব ভালো আসে। আবারও ভালো করে মিক্স করে নেব। রেডি খিচুড়ি। গ্যাসটা বন্ধ করে দেব। দেখো গরম গরম বৃষ্টির দিনে খিচুড়ি রেডি, সাথে পাতাকপি সবজি, চাটনি আর পাঁপড়। কেমন লাগলো আমার রেসিপিটি কমেন্ট করে সবাই জানিও।